ইতিমধ্যেই সারজিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সারজিস আলম এই কথা বলেছিলেন, সকালের নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে Awami League নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে Awami League এর পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড, আমরা হান্নান মাসুদকে দেখছিলাম, তার একটা বক্তব্য বলছিল যে 1 আগস্টই ডক্টর ইউনুসের সাথে তাদের যোগাযোগ ছিল। তথ্যে সবার মধ্যে একটু চিন্তা ভাবনা হয়েছে, আমরা তো জানতাম যে সরকার পতনের পর ওয়ের পরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখান থেকে ফোন করা হয়েছে, কিন্তু হান্নান মাসুদের বক্তব্য ছিল কি এর আগে থেকে ইউনুস সাহেবের সাথে যোগাযোগ ছিল। এখন ওই সময় কি ছিল তিনি সাপোর্ট করবেন, এটা তারা হয়তো ভবিষ্যতে আরো বললে আমরা বুঝতে পারবো। তো এই সকল কিছুর পরে তিনি যখন ক্ষমতায় বসেছেন, সারজিস যে স্ট্যাটাসটা শেয়ার করছেন সেখানে একটা অংশ ছিল, আমি আগের ভিডিওতে দেখছি যে ইউরোপ আমেরিকা আপনার ক্ষমতা বসায় নাই, আমরা বসাইছি, আমাদের পারপাস আপনাকে সার্ভ করতে হবে, কোনটা? Awami League কে নিষিদ্ধ। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত 9 মাসে কোনোভাবেই তারা এখানে যা করছে Awami League কে নিষিদ্ধ দূরের কথা, শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারেও তাদের শতভাগ ইচ্ছা আছে সেটাও কিন্তু প্রমাণ করতে সক্ষম হয়নি। আর ডক্টর Muhammad Yunus আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যে কথা বলছেন, ছাত্ররা এই কথা শুনেও হতাশ। এরই মাঝখানে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে Awami League এর সাথে তিনি আবার আল জাজিরাকে যেই কথা বলছেন, ওইখান থেকে ছাত্রদের সাথে ওনার একটা কনফ্লিক্ট আমরা দেখছি। নির্বাচনে Awami League কে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা একটা প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আল জাজিরার যে সাক্ষাৎকার সেটার অংশে। তো তিনি বলছেন এই প্রশ্নের জবাবের একটি অংশ Awami League কে নির্ধারণ, মানে রাষ্ট্র সরকার নির্ধারণ করবে না, কারা করবে? Awami League কে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। এই কথা শুনা এরকম বহুত পোলাপাইন সারজিস সহ যারা আছে তারা তো ভাই টেনশনে। কেন? Awami League নির্বাচনে আসলে এখনো কেউ কেউ বলছেন যে Awami League এর দাবি তারা পাশ করবে, পাশ তো করবে না এটা বাস্তব, বাট সেকেন্ড পজিশনে থাকতে পারে। এটা আবার অনেকে ধারণা করছেন যে এই মুহূর্তে এটা সুষ্ঠু নির্বাচন হয়, Awami League এর এত কিছুর পরেও Awami League বিরোধী দলের জায়গা তৈরি করে ফেলবে, ক্ষমতায় হয়তো বিএনপি যাবে, কিন্তু সেকেন্ড পজিশনে জামাতকে টপকে Awami League. আর যদি Awami League ঠিকই এইভাবে চলে আসে তাহলে এই যে সার্জিসরা যেটা ভয় পাচ্ছে, হাসনাতরা যেটা ভয় পাচ্ছে, এদের সবার অবস্থা 12টা বাজবে, এটাই সত্যি। আর তার কারণেই এনসিপির নেতাদের সামনে একটাই বিকল্প, কোনটা? নিজের জীবন বাঁচাইতে হলে Awami League এর ফাঁসিতে ঝুলাই দাও, রাজনীতি বন্ধ করে দাও। এর বিকল্প আর কোনো কিছু তাদের সামনে নাই। সো তারা সর্বোচ্চ চেষ্টা করবে তাদের প্রাণ বাঁচানোর জন্য। আর শেখ হাসিনা যেভাবে বলছেন যে একটা মার্ডার করলো যে শাস্তি, 200 এতটা করলো যে আমার নামে এতগুলো খুনের মামলা হচ্ছে, কইরেই শাস্তি নিব, এইভাবে ভাইরাল কিন্তু ওনার রেকর্ড। তো সেখান থেকে স্বাভাবিকভাবে ছাত্রদের মধ্যে ভয় কাজ করতেছে। এই সিচুয়েশনে এসে যখন আমাদের ডক্টর ইউনূস বলেন যে Awami League কে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে যোগ দিবে কিনা, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানান বিষয় সামনে আসতে পারে। তাহলে Awami League এর নির্বাচনের অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা সাংবাদিকের প্রশ্ন ছিল। তো তিনি আবার বলছেন বিষয়টা তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে Awami League নির্বাচন অংশ নিতে পারবে কিনা। তো রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, সিদ্ধান্ত নেবে হয়তো হচ্ছে আদালত, যে আইনের ভিত্তিতে Awami League কে নিষিদ্ধ করতে হবে অথবা Awami League কে দল হিসেবে ব্যান করে দিতে হবে। তো এটা কি আমাদের আইন থেকে আসবে? গণতন্ত্রের সিস্টেম দিয়ে এটা ঢুকতে পারবে? পারবে না। এগুলা আপনার কাছে শুনতে মনে হবে Awami League এর দোসর তুই ফেসিস্টের বিষয়গুলো, তা না, আইনের হিসাবটা আলাদা। আপনি দেখেন এই যে আদানির ইস্যুতে বরাবরই শেখ হাসিনা সরকারের একটা সমালোচনা ছিল যে আদানির থেকে টাকা টোকা খাইয়া উল্টাপাল্টা সিস্টেমে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই করছে, কিন্তু আদালত কি বলতেছে, বৈধভাবে এই শর্ত বা চুক্তি হয়েছে, যার কারণে ইউনুস সরকার আসার পরে কি এই চুক্তি বাতিল হয়েছে? বাতিল হয় নাই, এটা কন্টিনিউয়াস। এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের এই অবস্থানে, এই বক্তব্যে সমন্বয়কদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তিনি কি Awami League কে নিষিদ্ধ করবেন? এখন এই নিষিদ্ধের ক্ষমতাটা কি ডক্টর ইউনুসের আছে? নাই। এই নিষিদ্ধটা আইন আদালত সিস্টেমে করতে হবে। তো তিনি আসলে যে বক্তব্যগুলো দিচ্ছেন মাঝে মাঝে এদিকেও মনে হচ্ছে ওইদিকেও মনে হচ্ছে, সবাই একটা ধোঁয়াশা কুয়াশার মধ্যে পড়তেছে, যার কারণে সার্জিসরা হুঁশিয়ারিও দিচ্ছে যে এক সেকেন্ডের মধ্যে ক্ষমতা থেকে নামাই ফেলবে জনগণ। পরিস্থিতিটা কেমন হবে যে সমন্বয়করা আবার ইউনুস সাহেবেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য মাঠে নামছেন, পিছনে জনগণ পাবে? এইবার পাবে না।